আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং বাংলাদেশের জাতীয় রাজনীতিকে কেন্দ্র করে সংগঠনের দৃষ্টিভঙ্গি এবং আমাদের আগামী দিনের মৌলিক পরিকল্পনার কথা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশ এবং জাতির সামনে তুলে ধরতে চাই। আমরা জানি যে বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট রক্তক্ষয়ী এক অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান, ফ্যাসিবাদের পতন ঘটে। শতভাগ আমরা পিআর তথা আনুপাতিক সংখ্যানুপাতিক হারের যেই সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাবনা আমরা জোরালোভাবে জাতীয় ঐক্যমত্য কমিশনেও বলেছি এবং আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকেও আমরা তার পুনরাবৃত্তি করছি। কাজে সেই বিষয়গুলো যদি নির্ধারিত হয় তাহলে তার ভিত্তিতেই বাংলাদেশ খেলাফত মজলিস আগামী দিনে তার রাজনীতিতে অংশগ্রহণের কৌশল নির্ধারণ করবে যে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে। তিনশো আসনেই বা সকল আসনেই নিজস্ব দলীয় প্রতীকে একক প্রার্থী দিবে না বৃহত্তর নির্বাচনী সমঝোতা জোটবদ্ধ করে নির্বাচনে যাবে, সেটা এই বিষয়টার উপর নির্ভরশীল এবং তার উপর ডিপেন্ডেন্ট। আমরা আশা করছি যে আগামী দিনে বাংলাদেশে সরকার প্রতিষ্ঠিত হবে, নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত হবে সরকার। সেই সাথে জনগণের ভোটেই বিরোধী শক্তিশালী বিরোধী দল গঠিত হবে, যাতে বিগত দিনের যে ফ্যাসিবাদ তৈরির যে মূল মোক্ষম উপায় ছিল, পথ ছিল, সেটা হলো বিরোধী দলকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে একদলীয় বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করে সেই এক দল ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে দেশকে বিদেশি শক্তির কাছে বিক্রি করে দেওয়ার পায়তারা চালিয়েছিল। বাংলাদেশ খেলাফত মজলিস দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আগামী রাজনীতিকে দেশের পক্ষে, জনগণের পক্ষে, দেশের স্বকীয়তা, স্বাধীনতা রক্ষা করার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস চায় যে আগামী রাজনীতিতে সরকারের পাশাপাশি শক্তিশালী বিরোধী দলও থাকবে এবং তারা সরকারের গঠনমূলক সমালোচনার মাধ্যমে দেশকে সামনের দিকে অগ্রসর করার চেষ্টা চালাবে ইনশাআল্লাহ।
জাতিদের মধ্যে বৈষম্য থাকবে না, পুরুষের মধ্যে বৈষম্য দূর হবে, মহিলাদের মধ্যে, যেখানে বৈষম্য থাকবে না মুসলমানদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, ইয়াহুদিদের মধ্যে। বাংলাদেশের প্রত্যেক নাগরিক বাংলাদেশের জনগণ হিসেবে সমান সমান অধিকার ভোগ করবে, তারা শান্তিতে বসবাস করবে, বাকস্বাধীনতার অধিকার থাকবে, আমাদের মা বোনদের ইজ্জত এবং আবরুর অধিকার নিয়ে তারা বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম? আজকে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই।
ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ করতে পারে নাই, বস্ত্রহীনকে বস্ত্রের ব্যবস্থা করতে পারে নাই, চিকিৎসাহীন মানুষকে চিকিৎসার ব্যবস্থা করতে পারে নাই, যারা খোলা আকাশের নিচে ঘুমায় তাদেরকে সুন্দর বাসস্থানের ব্যবস্থা করতে পারে নাই। আজ আজ হাজারো বাংলাদেশের নাগরিক যারা গরিব, মেধাবী, কিন্তু অর্থের কারণে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না। এর কারণটা কি? যারা এই ক্ষমতায় ছিল তারা এই জাতি, এই গোষ্ঠী, এই দেশ নিয়ে চিন্তা করে নাই, তারা দল এবং ব্যক্তিকেন্দ্রিক চিন্তা করেছে। এই তো মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা আবার কি করলাম? এই বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আন্দোলনের ভিত্তিতে ফ্যাসিস্টকে হটিয়ে চিন্তা করেছিলাম এবার মানুষ বৈষম্য দূর বৈষম্যহীন এক দেশ পাবে, যেখানে বৈষম্য থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জুলুম থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পরে আবারও সেই বৈষম্য, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি, আবারও দখলদারি। গিয়ে দেখেন এই বরিশাল আমাদের মডেল থানার মধ্যেও, আমাদের সদর থানার মধ্যেও হাজারো মিথ্যা মামলার মিথ্যা মামলার পাহাড় হয়ে গেছে। এর কারণটা কি? মানুষ শান্তিতে নেই, মুক্তি পায় নেই। এর কারণ হলে এই দেশ পরিবর্তন, দল পরিবর্তন এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না। শুধু চাঁদার চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। দুর্নীতি হার পরিবর্তন হয়েছে, দুর্নীতি বন্ধ হয়নি। এতদিন চাঁদা তালাশ করছে লেন্টু, এখন চাঁদা নাই ফেন্টু। এখন দুর্নীতি করছে কেন্টু, এখন দুর্নীতি করে মিন্টু। ব্যাস, শুধু ব্যক্তির পরিবর্তন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এক হাজার বার দল পরিবর্তন করবেন, পাঁচ হাজার বার নেতা পরিবর্তন করবেন, আপনারা সবুজ বাংলা দেখবেন, স্বর্ণের বাংলা দেখবেন, আপনারা ডিজিটাল বাংলা দেখবেন, আমরা নতুন বাংলা দেখবেন, স্মার্ট বাংলা দেখবেন, হুম, ভাগ্যের পরিবর্তন দেখবেন না কোনোদিন না। এর মূল কারণ বলে গেছেন আমাদের শাইখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদাহু। তিনি কি বলেছেন? মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না, চোর, ডাকাত, বদমাশ এবং গুন্ডাদের মাধ্যমে গুন্ডামি বন্ধ করা যায় না, খুনিদের মাধ্যমে খুন বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। যতক্ষণ পর্যন্ত আদর্শ নীতিবান মানুষ শাসক না হবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে দেওয়ার, দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করবে, এরকম নেতা যতদিন পর্যন্ত নেতৃত্ব প্রদান না করবেন, হাজার আন্দোলন করবেন, রক্ত দিবেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না।
আজকে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। এই দিনে স্বৈরাচারের পতন হয়েছে। জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়ে দিয়েছে আলেমদের এক হতে হবে। ঐক্যই শক্তি, শক্তি শান্তি। এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আগামী পঞ্চাশ বছর আপনাদের পস্তাতে হবে।
ফেসিবাদ বিদায় নিয়েছে। এক হাজার চারশো জন শহীদের রক্তের বিনিময়ে আমরা মুক্তির দিশা পেয়েছি। গুড গভর্নেন্স যদি না থাকে, সুশাসন যদি না থাকে, দেশে প্রশাসনিক রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয়। এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এ দেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি। এই দেশে আগামী দিনে নতুন কোনো ফেসিবাদ যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এক বছর পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি। আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উইঙ্গে রাত দিন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য। আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব। আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট নিয়ে আসবেন, তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব।
কিন্তু পাঁচই আগস্টের পর আমরা যেরকম বাংলাদেশ চেয়েছিলাম তা পেলাম না, ভুল গন্তব্যে বাংলাদেশ ছুটছে। প্রথমে দেখলাম দ্বন্দ্ব শুরু হলো নিজেদের মধ্যে, জামাত আর বিএনপির মধ্যে, ঠিক না? এই দ্বন্দ্বটা হলো কেন? এরা তো ভাই ভাই ছিল, তার মানে দ্বন্দ্বটা সৃষ্টি করা হয়েছে, দ্বন্দ্বটা। এরপর বন্ধুত্ব ছিল জামাত আর এনসিপির মধ্যে, এখন দেখি এনসিপি নামছে আবার জামাতের বিরুদ্ধে। তো তিপ্পান্ন বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না, কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি, কথা বলে ন্যাশনাল সিটিজেন পার্টি না, কিন্তু এটা তো সি দিয়া চিলড্রেনও হয়, আর এগুলো তো চিলড্রেনই। এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য, পুরান জিনিস টেনে আনছে আবার। তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএনপিও ক্ষমতায় না আসুক, জামাতও না আসুক, হেফাজতও না আসুক, আলেম ওলামা না আসুক, তো ক্ষমতায় আসবে কারা? এই যে খতনা করছে দুই দিন আগে, এরা বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছো, পাও নাই? আমি বলে যাচ্ছি, এনসিপি কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন, গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে। যারা যুগের পর যুগ রাজনীতি করলো, বিএনপি, জামাত, খেলাফত, মজলিস, এরা কেউ থাকবে না। ওনারা খতনা করছে দুই দিন আগে, হ্যাঁ, এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি, ওনারা ক্ষমতায় যাবে। রাজনীতির র তো বুঝে না। দেশ স্বাধীন এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস।
আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপিকে, তারপর ধরবে জামাতকে, তারপর ধরবে হেফাজতকে। এরা কি চায় এটা বলবো? কি রকম রাষ্ট্র চায়? এখানে অনেক যুবক আছে, ওরা মনে করতে পারে হুজুর আমাদের বিরুদ্ধে বলতেছে। বলে দিব, আমেরিকাতে এক ইহুদি আছে ধনকুব, তার নাম জর্জ সরস। জর্জ সরস এই লোকটা একটা নতুন মতবাদ বের করছে, এটার নাম লিবারেল ডেমোক্রেসি। লিবারেল, এতদিন তো শুনছেন ডেমোক্রেসি, এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি। এই গণ নতুন গণতন্ত্রের এই ভার্সনটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিছে এনসিপি কে। কাকে? এই মতবাদ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হলে শর্ত হচ্ছে পোলারিজম, বহুত্ববাদকে রাখতে হবে। কি বহুত্ববাদ? বহুত্ববাদ মানে হচ্ছে ট্রান্সজেন্ডার। মহিলা, একটা মহিলা বলবে আমি পুরুষ, ওটা কি কিয়ামত পুরুষ হবে? বহুত্ববাদ বুঝতেছেন ভাই? অর্থাৎ যার যেই মতবাদ সেটাকে রাষ্ট্র কি করবে? যেমন একটা বেরোছে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার হচ্ছে লিঙ্গ পরিবর্তন।